দল বায়েজিদ থানার আহ্বায়ক জনাব মোহাম্মদ বাবুল, জনাব মোহাম্মদ বাবুল।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বায়েজিদ থানা তাঁতি দলের উদ্যোগে গরিব অসহায় রোজাদার মানুষের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ সিদ্দিক। প্রধান বক্তা ছিলেন তাঁতি দল চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাফেজ। বিশেষ বক্তা ছিলেন তাঁতি দল চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব মোহাম্মদ মনিরুজ্জামান মোরাদ। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ প্রকাশনা সম্পাদক আব্দুল হাই, চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর হোসেন রমজান, চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক আব্দুল মান্নান, চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক রাবেয়া বেগম রাবু, চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সহ আরও অনেকে। বায়েজিদ থানা তাঁতি দলের প্রস্তাবিত আহ্বায়ক মোহাম্মদ বাবুল বাবুর সভাপতিত্বে ও প্রস্তাবিত সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত সভা শেষে মোহাম্মদ বাবুল বাবুকে আহ্বায়ক ও মোহাম্মদ মোর্শেদ আলমকে সদস্য সচিব করে ৭৭ সদস্যের বায়েজিদ থানা তাঁতি দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
শান্তির মাস রমজান, দোয়া কবুলের মাস। আমরা আজকে এখানে তেমন বক্তব্য রাখবো না, শুধু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা ওনার সুস্থতার জন্য আমরা দোয়া করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সুস্থতার জন্য দোয়া করব।
Desk news, Progoti24tv.